আগামীকালের রাশিফল চন্দ্ররাশির ওপর বৃশ্চিকরাশি চৌঠা অগাস্ট দুই হাজার পঁচিশ স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাগুলি অস্বস্তি বয়ে আনতে পারে। আজকে বিনিয়োগ এড়িয়ে চলা উচিত। আপনার জ্ঞান তৃষ্ণা আপনাকে নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। নিজের রোম্যান্টিকতা সবার সামনে দেখাবেন না। আপনার পেশার উপর আধিপত্য পরীক্ষিত হবে। পছন্দসই ফলাফল পেতে আপনাকে প্রচেষ্টায় মনোযোগ দিতে হবে। সময়ের ভঙ্গুরতা উপলব্ধি করে আজ আপনি সবার থেকে দূরত্ব রেখে নির্জনে সময় কাটাতে পছন্দ করবেন। এটি করা আপনার পক্ষে উপকারী হবে। নিয়মিত আপনার অর্ধাঙ্গিনীকে অবাক করে দিন, নচেত সে তিনি গুরুত্বহীন বোধ করা শুরু করতে পারেন। আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আগামীকালের রাশিফল চন্দ্ররাশির ওপর বৃশ্চিকরাশি চৌঠা অগাস্ট দুই হাজার পঁচিশ স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাগুলি অস্বস্তি বয়ে আনতে পারে। আজকে বিনিয়োগ এড়িয়ে চলা উচিত। আপনার জ্ঞান তৃষ্ণা আপনাকে নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। নিজের রোম্যান্টিকতা সবার সামনে দেখাবেন না। আপনার পেশার উপর আধিপত্য পরীক্ষিত হবে। পছন্দসই ফলাফল পেতে আপনাকে প্রচেষ্টায় মনোযোগ দিতে হবে। সময়ের ভঙ্গুরতা উপলব্ধি করে আজ আপনি সবার থেকে দূরত্ব রেখে নির্জনে সময় কাটাতে পছন্দ করবেন। এটি করা আপনার পক্ষে উপকারী হবে। নিয়মিত আপনার অর্ধাঙ্গিনীকে অবাক করে দিন, নচেত সে তিনি গুরুত্বহীন বোধ করা শুরু করতে পারেন। আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ।